দু হাজার পঁচিশ আইপিএলের ক্ষেত্রে সেরা চার দল কোনটি সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। কালকে থেকেই কিন্তু শুরু হতে চলেছে আইপিএল, দু হাজার পঁচিশ আইপিএল কালকে থেকে শুরু হতে চলেছে। প্রথম ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে, আরসিবির মধ্যে, কলকাতা এবং আরসিবির মধ্যে ম্যাচ ইডেনে। এবং কালকে ম্যাচটা না হওয়ার সম্ভাবনাটাই বেশি, তার কারণ বৃষ্টির জন্য না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং যে কটা টিম রয়েছে এর মধ্যে থেকে চারটে দল বেছে নেওয়া একটু হলেও টাফ, তার কারণ আগে থেকে মানে খেলার শুরু হওয়ার আগে থেকে তো বলা যায় না যে এই দল ভালো খেলবে, তবে ওই প্লেয়ার দেখে বলা যায় যে এই দলটা একটু শক্তিশালী লাগছে, এই দলের বোলিংটা ভালো লাগছে। অনেক সময় কী হয়, ভালো দল থাকে কিন্তু হয়তো পারফর্ম করতে পারে না, এই জন্য কিন্তু টপ চারে থাকতে পারে না। এরকমই দশটা দলের মধ্যে থেকে দশটা দল হওয়াতে এখন প্রতিযোগিতা আরও বেশি কঠিন হয়েছে। আগে যেমন চারটে দল ছিল, তো আটটা দল ছিল, আটটা দল থাকলে চারটে দল কোয়ালিফাই করতো, চারটে দল বাদ চলে যেত। চারটে দলে অনেক সময় ছটা জিততো, আটটা হারতো। নেট রান রেট বেশি থাকলে অনেক সময় কিন্তু যেতে পারতো, সাতটা জিততো, সাতটা হারলেও যদি নেট রান রেট ভালো থাকতো শেষ পর্যন্ত সেই যেত। আর এখন দশটা টিম হওয়াতে মানে একদম শেষ মুহূর্ত অব্দি এক্সাইটেড থাকা যায়। এক দুইটা বোঝা যায় যে এক দুই কে হতে পারে, তিন নম্বর চার নম্বর নিয়ে তিন চারটে চারটে পাঁচটা দল লড়াই করে তিন নম্বর আর চার নম্বর জায়গা নিয়ে। তারপর তো একটা ম্যাচ হারলে কোয়ালিফাই করে, তারপরে হারলে ফুটে যায়, মানে বাদ চলে যায়। সেই জন্য এই দুটো মানে জায়গার জন্য কিন্তু প্রত্যেকে আর কি লড়াই করে, এই দুটো জায়গার জন্য, তিন নম্বর আর চার নম্বর। এক নম্বর দুই নম্বরের জন্য তো লড়াই করে, কিন্তু যে ভালো খেলে সে এক দুই নম্বরে থাকে, যে খারাপ খেলে সে কিন্তু তিন চার নম্বরে থাকে। অনেক সময় কি হয়, হয়তো প্রথম চার পাঁচটা ম্যাচ একটা দল হেরে গেল, পরের ম্যাচগুলো সব জিতে আগে চলে আসলো, তিন নম্বর চার নম্বরে উঠে কোয়ালিফাই করে গেল, সেই দলই আবার হয়তো কাপ নিয়ে নিল। কথার কথা বলছি, সেই দলই হয়তো কাপ নিয়ে নিল, এরকম হয়। কিন্তু এরকম চান্স খুব কম, তিন নম্বর চার নম্বর দল হিসেবে কাপ নেয় এরকম খুব কম। সানরাইজার্স হায়দ্রাবাদের পক্ষে এরকম হয়েছিল, তিন নম্বর চার নম্বরে থেকে কাপ নিয়েছিল। আর বেশিরভাগ এক নম্বর দুই নম্বর দল যারা থাকে তারাই কিন্তু কাপ নেয় বেশিরভাগ সময়, তাই হয়, এটাই হওয়া উচিত, তার কারণ যে ভালো খেলবে সেই কাপ নেবে। এবার বলি আইপিএলের কথায়, মুম্বাই ইন্ডিয়ান্সের কথা যদি এবার বলি, মুম্বাই ইন্ডিয়ান্সের যদি জসপ্রীত বুমরা কয়েকদিন নাও খেলতে পারে কয়েকটা ম্যাচ, দীপক চাহার, ট্রেন্ট বোল্ট দুজনেই কিন্তু পাওয়ার প্লের বোলার, আর মানে সেই জন্য একটা সমস্যা। ডেথ বোলিংটা যদি ভালো করতে পারে, স্পিনার অতটা ভালো নেই, মুজিবুর রহমান রয়েছে, ভালো নেই কি মুজিবও খারাপ বোলার না, ভালো খেলার কথা। মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটা খুব একটা খারাপ না, তবে যদি বুমরা প্রথম থেকে থাকতো আমি শিওর মুম্বাই ইন্ডিয়ান্স ভালো করতো, কিন্তু বুমরা যেহেতু নেই কিছুটা হলে একটু হলেও সমস্যা হবে। আর দীপক চাহার কতটা কি মানিয়ে নিতে পারবে ওয়াংখেড়ের পিছিয়ে, হয়তো যদি সুইং থাকে হয়তো ভালো করবে। ডেথ ওভারে দীপক চাহার আবার ভালো বল করতে পারে না, ধোনি বল করাতো ডেথ ওভারে মাঝে মাঝে ভালো করতো, বেশিরভাগ সময় মার খেয়ে যেত, প্রথম দিকে ভালো বল করে। আর যদি বোল্টের কথা বলতে হয়, বোল্ট আবার ডেথ ওভারটাও করতে পারে, ডেথ ওভারে একটু মার খায়। যদি ডে ট্রেন্ট বোল্ট প্রথম দিকে উইকেট নিয়ে নেয় সেই দিন খুব ভালো করে, আবার প্রথম দিকে যদি উইকেট না পায় পরের দিকে আসলে এত মার খায় বোল্ট, তখন একাই ম্যাচ হারিয়ে দেয়। এটাই হলো ট্রেন্ট বোল্টের সমস্যা। ট্রেন্ট বোল্ট তো এখন খেলছেও না কোনো জায়গাতে, এটা একটা সবথেকে বড় সমস্যা হয়ে গিয়েছে। এছাড়া ব্যাটিংটা ভালো, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিংটা ভালো, রায়ান রিকেলটন, রোহিত শর্মা, তারপরে তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, এই কয়জনই তো বেস্ট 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 সব।
আর মনে হয় Will Jacks, Will Jacks বেশ বেশ কিন্তু রয়েছে ফিনিশারও। তারপর নমন ধীর। এবার ফিনিশার হার্দিক পান্ডিয়ার সাথে কে করবে, এটাতে ফিনিশারের দিক থেকে একটু হলেও সমস্যা হতে পারে। নমন ধীর তো একটা মিডিল অর্ডার ব্যাটসম্যান, সে কত দূর কি ফিনিশ করতে পারবে জানি না। তিলক বর্মাও ফিনিশার নয়, সূর্যকুমার যাদবও ফিনিশার নয়। ফিনিশার একমাত্র হার্দিক পান্ডিয়া, তার সাথে ফিনিশার হলো ওই উইল জ্যাক্সও ফিনিশার না, হার্দিক পান্ডিয়া একাই ফিনিশার। ওই ফিনিশারের দিক থেকে একটু হলেও সমস্যা পড়বে। এবার Will Jacks, নমন ধীর এরা যদি কাজটা চালিয়ে দিতে পারে তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে মুম্বাই ভালো করবে, না হলে মুম্বাই খারাপ খেলবে। তবে মুম্বাই দলটা ভালো। মুম্বাইয়ের দুটো সমস্যা রয়েছে, একটা হলো ফিনিশিং দিকে সমস্যা, আর একটা হলো ডেথ ডেথ বোলিংয়ের সমস্যা। এই দুটো যদি সমস্যার সমাধান করতে পারে তাহলে ভালো করবে। রায়ান রিকেলটন প্রথম একটা দুটো ম্যাচে হয়তো ফ্লপ খেতে পারে, ভালো প্লেয়ার, ভালো মার আছে হাতে, এই প্লেয়ারটা ভালো করবে। ডানাতি বাহাতি কম্বিনেশনও আছে, মুম্বাই ইন্ডিয়ান্স ভালো করবে। কলকাতা নাইট রাইডার্সেরটা বলা সম্ভব হচ্ছে না। কলকাতারটা আমার মনে হচ্ছে পাঁচ ছয় শেষ করবে, এইবার হয়তো ভালো করতে পারবে না। আমি কলকাতার ফ্যান হয়েই বলছি, তার কারণ প্রথম কথা গৌতম গম্ভীর নেই, ক্যাপ্টেন্সি করবে অজিঙ্ক্য রাহানে, যার কোনো ভরসা নেই, এবং কুইন্টন ডিকক, সুনীল নারিন হয়তো ওপেনিং জুটি ভালো করলো। ডেথ বোলিংটা নিয়ে খুব সমস্যা হবে। ডেথ বোলিংয়ে কে করবে? হর্ষিত রানা ডেথ বোলিং করবে, নাকি অ্যান্দ্রে রাসেল করবে, নাকি স্পেন্সার জনসন করবে? কাকে দিয়ে করায়, কীভাবে ক্যাপ্টেন্সি করে, কোন প্লেয়ার কীরকম ফর্মে থাকে, এগুলোর ওপর অনেক কিছু নির্ভর করছে। এই জন্য আমার মনে হয় না কলকাতা নাইট রাইডার্স খুব একটা ভালো করবে বলে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে কলকাতা ভালো খেলবে, কিন্তু আমার একটু ভয় লাগছে, যেহেতু টিমটা মানে কীরকম ভালো টিম আছে, খারাপ যে জঘন্য টিম তা না, মানে মানে অতটা সেরা সেরা প্লেয়ার নেই, কিন্তু অনেক সময় কী হয়, সেরা সেরা প্লেয়ার না থাকলেও কিন্তু দল ভালো খেলে। সেই জন্য আমার মনে হচ্ছে ভালো খেলার কথা। কলকাতা নাইট রাইডার্সও ভালো খেলবে, চেন্নাইও আশা করি ভালো খেলবে। চেন্নাই, মুম্বাই, কলকাতা এরা আশা করি ভালো খেলবে, আশা করি। তবে কলকাতার থেকে আমার মনে হয় চেন্নাই, মুম্বাই ভালো খেলবে। চেন্নাই যেমন স্পিনারের দিক থেকে সেরা, রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা, আবার নূর আহমেদ, মানে বেকায়দা স্পিনার একটা, বেকায়দা স্পিন অ্যাটাক, সেরা সেরা একদম অনবদ্য স্পিন অ্যাটাক। ফাস্ট বোলিংটা দীপক চাহার চলে যাওয়াতে একটু সমস্যা হবে, বাট তাও সামলে নিতে পারবে। অন্য যারা বোলার আছে, মাথিশা পাথিরানা হোক বা বা আর কে, বিজয় শঙ্কর তো অলরাউন্ডার, রাচিন রবি, ও রাচিন রবীন্দ্র আবার স্পিনারের ক্ষেত্রে রয়েছে, মানে স্পিনার একটা সেরা। ফাস্ট বোলিং এটা একটা মাথিশা পাথিরানার ওপর অনেক কিছু নির্ভর করছে। যেহেতু চেন্নাইয়ের পিচে খেলা, ওইখানে স্পিন অ্যাটাক ভালো হলেই জেতা যাবে ম্যাচ, ও নিয়ে কোনো চাপ নেই। এর জন্য চেন্নাই সুপার কিংসের কোনো অসুবিধা হওয়ার কথাই না, আশা করি। আমার যা মনে হচ্ছে আশা করি কোনো কথাই না, চেন্নাই সুপার কিংসও ভালো খেলবে। এবার অ্যাওয়ে ম্যাচগুলো আগেরবার যেরকম হেরে যাচ্ছিলো, এবারও যদি হেরে যায় আমি অবাক হবো না, তার কারণ অ্যাওয়ে ম্যাচে ফাস্ট বোলার ভালো লাগবে, ফাস্ট বোলার ভালো নেই। আর বোধহয় সিমরজিৎ সিং রয়েছে চেন্নাই সুপার কিংসে, মুকেশ চৌধুরী বোধহয় রয়েছে মনে হয়। যা তা ওদের নিয়ে কী করে, কীভাবে কী খেলে এটা দেখতে হবে। চেন্নাই সুপার কিংস মানে ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন্সি কেমন করে, এইটা হলো চেন্নাই সুপার কিংসের ব্যাপার গেল। আর আরসিবিরটা আমার মনে হয় না ভালো করতে পারবে বলে এইবারও। ব্যাটিংটা মোটামুটি ভালো, তবে টিম ডেভিড বর্তমানে ফর্মে নেই, লাইম লিভিংস্টোন ফর্মে নেই, মানে যেসব ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু তারা ফর্মে নেই, এটাই হলো সবথেকে বড় সমস্যা। রাহুল ত্রিপাঠী ভালো খেলে দেবে আশা করছি। আর আরেকটা জিনিস বলি, Jake Fraser McGurk, Jake Fraser McGurk কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে খুব ভালো ব্যাটিং করছে, উনচল্লিশ বলে একশো চোদ্দো রান করেছে, একশো তেরো না একশো চোদ্দো রান উনচল্লিশ বলে মারাত্মক মারকুটে ব্যাটিং করছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ। কে এল রাহুল এবার শোনা যাচ্ছে মিডিল অর্ডারে ব্যাট করতে পারে, ক্যাপ্টেন্সি করবে অক্ষর প্যাটেল। প্রথমেই দিল্লি ক্যাপিটালসের মালিক পার্থ জিন্দাল এরা বলেছিল, আর এই গ্রুপ না এআই গ্রুপ আছে, সে বলেছিল যে কিরণকান্তি যে সে বলেছিল যে কে এল রাহুলকে ক্যাপ্টেন্সি নেওয়ার কথা, কিন্তু কে এল রাহুল ক্যাপ্টেন্সি নিজেই করতে রাজি হয়নি। সে বলেছে যে অক্ষরকে ক্যাপ্টেন করা হোক, এই জন্য কিন্তু অক্ষর প্যাটেল ক্যাপ্টেন্সি করছে। এটাই হলো মূল ব্যাপার। যেমন আরসিবির হয়ে বিরাট কোহলিকে করতে বলা হয়েছিল ক্যাপ্টেন্সি, বিরাট কোহলি রাজি হয়নি, বলা হয়েছে যে রজত পাতিদারকে ক্যাপ্টেন করার জন্য, তারপর রজত পাতিদারের জন্য ক্যাপ্টেন হয়েছে, এর থেকে ভালো বিকল্প ছিল না, এই জন্য কিন্তু তাকে করা হয়েছে। অনেক সময় থাকে না না অপশান, ওর বিকল্প ও বা এর বিকল্প এ, তখন অনেক সময় এবার যদি রজত পাতিদারকেও যদি না করা হতো অন্য কাউকে, সেক্ষেত্রে হতো, সেক্ষেত্রে অন্য কাউকে করা হতে পারতো, ঠিক আছে। আরসিবির ফাস্ট বোলিংটাও ভালো, ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউড প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবে, আবার তার বিকল্প নুয়ান থুসারা, রোমারিও শেফার্ড, অনেক ভালো ভালো বোলার রয়েছে। কিন্তু স্পিন বোলিংয়ের সমস্যা, স্পিন বোলিংয়ে একমাত্র সুয়াশ শর্মা, স্বপ্নিল সিং এই দুজনে, আর তার সাথে কুণাল পান্ডিয়া, যার কারণে কোনো সমস্যা হবে, এই স্পিন বোলিং এটাকে খুব সমস্যা হবে। কুণাল পান্ডিয়া ব্যাটও করবে আর বলও করবে, আর তার সাথে কুণাল পান্ডিয়া ফিনিশও করতে পারে মোটামুটি। Krunal Pandya Krunal Pandya Tim David, Liam Livingstone তিনখানা ফিনিশার, ধরে খেলার প্লেয়ার নেই আরসিবিতে, এটাই হলো আরসিবির সমস্যা। স্পিন বোলিং লাইন আপ নেই, এটাই হলো সমস্যা। রজত পাতিদার কী করে ক্যাপ্টেন্সি করে এটা দেখতে হবে। ওই বিরাট কোহলি হয়তো বলে টলে দেবে, যেমন মহেন্দ্র সিং ধোনি বলে ঋতুরাজ গাইকোয়াড়কে দিয়ে ক্যাপ্টেন্সি করায় সেরকমই হয়তো করবে। তাছাড়া তো কোনো অভিজ্ঞতা না থাকলে ক্যাপ্টেন্সি করবে কী করে, তার তো অভিজ্ঞতাই নেই, তার অভিজ্ঞতাই নেই। আর অভিজ্ঞতা কিসে একটা যেন ক্যাপ্টেন্সি করেছিল, হুম সেই জন্য দেখতে চাই কি। আর পাঞ্জাব কিংসেরটা আমি বলতে পারছি না কি হবে। রিকি পন্টিং, শ্রেয়াস আয়ারের জুটি হয়তো ভালো করলেও করতে পারে, বাট ওই দল নিয়ে যার ওপেনার কে ওপেন কে করবে কোনো ঠিক নেই। তারপরে স্পিন বোলিংটা ভালো, ফাস্ট বোলিংটাও মোটামুটি ভালো, বোলিংটা খারাপ না। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে অত নির্ভরযোগ্যতা নেই, নির্ভরযোগ্য ব্যাটিং নেই, শ্রেয়াস আয়ার বাদে নির্ভরযোগ্য ব্যাটিং নেই, এটাই হলো পাঞ্জাব কিংসের সমস্যা। সেই জন্য পাঞ্জাব কিংস দেখাই যাক না কী হয়। আর আরসিবির একটা সবথেকে বড় সমস্যা, আরসিবি কিন্তু ধারাবাহিক দল, কুড়ি একুশ বাইশ তিনবার পরপর কিন্তু কোনো দল কিন্তু এরকম প্লে অফে যেতে পারেনি, কিন্তু একমাত্র আরসিবি এরকম পরপর তিনবার প্লে অফে গেছিলো। আর চেন্নাইয়ের রেকর্ড ভালো, বাট পরপর এরকম তিন বছর ধারাবাহিকতা নেই, কিন্তু আরসিবির কিন্তু ধারাবাহিকতা ছিল। কিন্তু আরসিবির মূল কথা কাপ জেতার টেন্ডেন্সিটা নেই, হয় কোনোবার স্পিন বোলিংয়ের সমস্যা, না হলে ফাস্ট বোলিংয়ের সমস্যা, কিছু না কিছু সমস্যা থাকেই, এটাই হলো সবথেকে বড় সমস্যা। কলকাতা নাইট রাইডার্সের ব্যাকআপ প্লেয়ার রয়েছে মঈন আলী, সে এস রাদারফোর্ড, ভালো ভালো ব্যাকআপ কিন্তু প্লেয়ার রয়েছে, কিন্তু ব্যাকআপ প্লেয়ার কলকাতার থাকলে কী হবে, কিন্তু ক্যাপ্টেন্সিটা রাহানে কী করবে ঠিক নেই। কেন এর আগে ক্যাপ্টেন্সি করেছে, রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, বাজে ক্যাপ্টেন্সি করেছে, রেকর্ডও খারাপ এবং অনেক ভুলভাল সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে কিন্তু ভালো খেলতে পারেনি, সেটাই হলো ব্যাপার। এবার যদি কোনো রেকর্ড ভালো না থাকে তার উপর কী করে ভরসা করা যায়, তার উপরে কখনোই ভরসা করা যায় না। আর সানরাইজার্স হায়দ্রাবাদের কথা যদি বলি, সানরাইজার্স হায়দ্রাবাদ ভালো খেলতে পারে, আমার যতদূর মনে হচ্ছে ভালো মোটামুটি খেলার সম্ভাবনা রয়েছে। ক্যাপ্টেন্সি করবে প্যাট কামিন্স, ঈশান কিষান মারাত্মক ফর্মে রয়েছে, দুর্ধর্ষ ফর্মে রয়েছে, বিধ্বংসী বিধ্বংসী ব্যাটিং করছে, চার ছক্কার বন্যা বয়াচ্ছে এই নেটে।
অনুশীলন ম্যাচে ট্র্যাভিস হেডও আশা করি ভালো খেলবে। অভিষেক শর্মা খেলতে পারছে না, বাট অভিষেক শর্মা ট্র্যাভিস হেড যদি কতটা ভয়ানক হতে পারে সেটা আমরা আগেরবার আইপিএলে টের পেয়েছিলাম, সেই জন্য দেখা যাক যে কী হয়। আর গুজরাট টাইটান্সে বোধহয় রয়েছে মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজ নেই, আরসিবি তো মিস করবেই মোহাম্মদ সিরাজকে। আর আরসিবিতে রয়েছে ইয়াজ দয়াল, ইয়াজ দয়াল আশা করছি ভালো করবে বাহাতি পেসার হিসেবে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের ওই বোলিংটা ভালো না, বোলিংয়ের জন্য একটু হলেও প্রবলেম হবে। ব্যাটিংটা মোটামুটি ভালো, বোলিংটা একটু হলেও কীরকম লাগছে, প্যাট কামিন্স ছাড়া ভালো কেউ নেই। এই হলো সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাপার। চেন্নাই সুপার কিংস বললাম, লখনৌ সুপার জায়ান্টস এবার ভালো করতে পারবে না, যতই ঋষভ পান্তকে ক্যাপ্টেন করুক না কেন, সাতাশ কোটি টাকা দিয়ে খেলুক না কেন, ও পারবে না। লখনৌ থেকে হয়তো পাঞ্জাব ভালো করবে আমার যতদূর মনে হচ্ছে, যেহেতু শ্রেয়াসের এইবার বোঝা যাবে শ্রেয়াস আয়ার কেমন ক্যাপ্টেন, এবার বোঝা যাবে এইবার কীরকম, এবার কৃতিত্ব পাবেই, তার কারণ এবার তো আর গৌতম গম্ভীর নেই, পাঞ্জাব কিংসের হয়ে ক্যাপ্টেন্সি করবে। দেখা যাক কত ভালো কাপ জিততে পারে, কত ভালো ভালো ক্যাপ্টেন্সি করে, দেখবো, আমিও দেখবো কত ভালো খেলতে পারে, আমিও দেখতে তো চাই। বড় বড় তো অনেক কথাই বলা যায় যে সম্মান দেওয়া হয়নি বা কিছু, তুমি জিতেছো, তুমি কিছুটা কৃতিত্ব পাবা, পুরো কৃতিত্ব তো তুমি পাবা না, কেন কোচেরও কৃতিত্ব থাকবে, কোচেরও থাকবে, তোমারও থাকবে। তুমি একাই যদি সব কৃতিত্ব চাও বা সব সম্বর্ধনা তুমি একাই চাও, সেটা তো হতে পারে না, না। শ্রেয়াস আয়ার দেখা যাক, পাঞ্জাবকে আমিও দেখতে চাই কেমন খেলে। আর লখনৌ সুপার জায়ান্টস এবার খারাপ খেলবে, ভালো কোনো প্লেয়ার নেই, মায়াঙ্ক যাদব চোটের জন্য ছিটকে গেছে, মায়াঙ্ক যাদবের মতো প্লেয়ারকে কেউ ছিটকে যায়, তারপর মহসিন খানের মতো প্লেয়ার ছিটকে গেছে, তার পরিবর্তে শার্দুল ঠাকুর আসতে পারে, সেটাই শোনা যাচ্ছে, সেই জন্য ভালো খেলার চান্স কম। দিল্লি ক্যাপিটালসের ভালো খেলার সম্ভাবনা রয়েছে, দিল্লি ক্যাপিটালস, হায়দ্রাবাদ, কলকাতা নাইট রাইডার্সের ভালো নেই, চেন্নাই সুপার কিংস, মুম্বাই এরাই তো ভালো খেলবে, আরসিবিও পারবে না, কলকাতার মতো হয়তো ছিটকে যেতে পারে, হয়তো প্লে অফ থেকে হয়তো ছিটকে যাবে আরসিবি, কলকাতা এদের এবার নেই ভালো। আর আরসিবির ভালো যদি স্পিনার একটা সামলাতে পারে তাহলে আমার মনে হয় অসুবিধা হবে না, যেহেতু চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা, যদি চেস করে তাহলে তো ভালো করবে। আর বিরাট কোহলি চেসে কতটা শক্তিশালী সেটা আমরা সকলেই জানি, তার সাথে ফিল সল্ট যদি জ্বলে ওঠে তাতে কোনো কথা হবে না। আগের বার যেরকম খেলেছিল ওরকম যদি খেলতে পারে তাহলে তো কোনো কথাই নেই। এবার আগের বার যেভাবে মানিয়ে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স দলে এই ফিল সল্ট, সেভাবে কি মানিয়ে নিতে পারবে আরসিবিতে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে, সেই জন্য দেখা যাক কী হয়। তোমাদের মতে কোন চার দল সেরা খেলতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না, আর কে কোন দলকে সাপোর্ট করে সেটাও জানাও। আর দিল্লি ক্যাপিটালসের Jake Fraser McGurk, K L Rahul middle অর্ডারে ব্যাট করবে, তারপরে ক্রিস্টিয়ান সাব রয়েছে, লাস্টে অক্ষর প্যাটেল ফিনিশার রয়েছে, ভালো ভালো রয়েছে। আর বোলিংয়ের টি নটরাজন, মিচেল স্টার্ক, কুলদীপ যাদব, আর কাকে লাগবে, সেরা সেরা। ডেথ বোলিংটাও ভালো, প্রথম দিকে শুরুর দিকেও ভালো, মানে তারপরে মনে হয় মুকেশ কুমারও আছে, সব দিকে ভালো রয়েছে। আর ওইদিকে পাঞ্জাব কিংসের আর্শদীপ সিং রয়েছে, চাহাল রয়েছে, পাঞ্জাবেরও ভালো বোলিং রয়েছে, মানে নাম করা বোলিং এই এই দলের, দিল্লি, তারপরে হলো পাঞ্জাব, মুম্বাই, চেন্নাই, কলকাতা আবার নাম করা বোলিংটার অভাব রয়েছে। আরসিবিতেও নাম করা ব্যাটিং রয়েছে, বোলিং নেই, এটাই সমস্যা। বোলিং আবার জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, এই দুটো বড় নাম।
রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালসের হয়ে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ওপেন করবে, তবে রিয়ান পরাগ দুর্ধর্ষ ফর্মে রয়েছে। আর আরেকটা জিনিস বলে দিই, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে প্রথম একটা ম্যাচে মনে হয় ক্যাপ্টেন্সি করতে পারবে না হার্দিক পান্ডা, তার পরিবর্তে ক্যাপ্টেন্সি করবে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি করবে। সূর্যকুমার যাদব যখন ক্যাপ্টেন্সি করে চাপের ঠেলায় নিজে খেলতে পারে না ভালো, আর কেন টি টোয়েন্টিতে অধিনায়ক হয়েছে, ভালো করেছে ইন্ডিয়া, কিন্তু সে ভালো খেলতে পারেনি। আর হার্দিক পান্ডিয়া তো ক্যাপ্টেন্সি করবে বাকি ম্যাচগুলোতে। আর রাজস্থান রয়্যালসের অত টিমটা ভালো না, রাজস্থান রয়্যালসের টিমে সমস্যা রয়েছে, স্পিন অ্যাটাক ভালো নেই, ফাস্ট বোলিং অ্যাটাকও অতটা শক্তিশালী না। রাজস্থান রয়্যালসের ব্যাটিংয়ে ব্যাটিংটা একটু ভালো মোটামুটি, রিয়ান পরাগ দুর্ধর্ষ ফর্মে রয়েছে, ভালো খেলছে, সঞ্জু ফর্মে নেই, ওইদিকে যশস্বী জয়সওয়ালও ভালো ফর্মে রয়েছে, এই দুজন ভালো ব্যাটিং করছে, আর ধ্রুব জুরেলও ভালো করছে। এই এই ব্যাটিং কয়েকজন রয়েছে, আর শিমরন হেটমায়ার ফিনিশারেই ভালো, এছাড়া কোনো ভালো কেউ নেই। এর জন্য রাজস্থান রয়্যালসের এবারে প্লে অফে যাওয়ার চান্স কম। রাজস্থান রয়্যালসের এই যে যে রাহুল দ্রাবিড় যে একটা কোচ হয়েছে, কোচ হিসেবে হয়তো ভালো করতো, বাট যদি দল ভালো থাকতো, এই নিয়ে ভালো করা সম্ভব না। এই নিয়ে যদি ভালো করতে পারে তাহলে তো ভালো কথাই রাজস্থান রয়্যালসের, ঠিক আছে। আর গুজরাট টাইটান্সের গুজরাট টাইটান্সের ভালো করার কথা, দেখা যাক কী করে এখন। রাশিদ খান রয়েছে, রাশিদ খান ভালো দল রয়েছে, ভালো টিম রয়েছে তাদের। তারপরে ফাস্ট বোলিং অ্যাটাক তাদের ভালো রয়েছে গুজরাট টাইটান্সের। মোহাম্মদ সিরাজ রয়েছে, এক্সপিরিয়েন্স মোহাম্মদ সিরাজ, যে ওয়ানডেতে একসময় ভালো বোলার ছিল, সে রয়েছে। এছাড়া রাশিদ খান রয়েছে, হ্যাঁ, রাহুল তেয়াতিয়া রয়েছে। আবার ব্যাটিং অ্যাটাকে ব্যাটিং অ্যাটাকে এস রাদারফোর্ড আর আরেকটা যেন কে রয়েছে যেন, মিলার রয়েছে, এরা রয়েছে। এরা মিলে দেখা যাক গুজরাট কেমন খেলে। মনে হয় ভালো করতে পারবে না অতটা, মোটামুটি খেলবে।